আরও একটা বছর চলে গেল জীবন থেকে। পেছনে তাকিয়ে দেখছি কতটা পথ পাড়ি দিয়ে এলাম। কিছু হাসি, কিছু গল্প আর কিছু নীরব চোখের জল। যা কিছু হারিয়েছি তা হলো শিক্ষা, আর যা পেয়েছি তা হলো আশীর্বাদ। কিছু মানুষকে চিনতে পেরেছি কাছ থেকে, কিছু মানুষ বুঝিয়ে দিয়েছে চোখে আঙ্গুল দিয়ে যে তাদের সাথে সম্পর্কটা ছিল অন্যরকম। অনেক কিছু বুঝে ওঠার মধ্যে দিয়ে চলে যায় আমাদের এই ছোট্ট জীবন। বছরের শেষ সূর্য অস্তের সাথে সাথে সব না পাওয়া ধুয়ে মুছে যাক আমাদের জীবন থেকে। আসসালামু আলাইকুম, আমি আইরিন, চলে এলাম আপনাদের মাঝে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বেশ কিছুদিন পর আবারও এসেছি আপনাদের মাঝে। যদিও ভিডিওটা আগে থেকে করা ছিল, এডিটিং করে রেখেছি, বাট ভয়েস না দেওয়ার কারণে আপনাদের সাথে বেশ কিছুদিন পর ভিডিওটা শেয়ার করতে হলো। তো কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। ভিডিও শুরুতে আমার সকল আপু ভাইয়া আন্টি যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি, যেহেতু বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, তো আসলে ভিডিওর সাথে আমার কথা, কাজ, এখনকার সময় হয়তো ওইরকমভাবে মিলবে না, বাট আমি চেষ্টা করব আমার মতো করে মিলিয়ে নেওয়ার জন্য। তো সকালবেলা এখানে আয়ানের জন্য একটু নাস্তা তৈরি করছিলাম। আজকে আয়ানের স্কুলে যেতে হবে, আর এটা ছিল আয়ানের ফাইনাল এক্সামের আগের ভিডিও। তাহলে বুঝতেই পারছেন ডিসেম্বর মাস শেষ, বাট নতুন বছর তো চলছে, কিন্তু আমার ভিডিওটা হচ্ছে যে পঁচিশ সালের। তো যাই হোক, পুরনো বছর পেছনে ফেলে এসেছি, নতুন বছরকে বরণ করে নিয়েছি। কার নতুন বছর কেমন কাটছে অবশ্যই জানাবেন। পূর্ণ বছরে ছিল অনেক হাসি, অনেক কান্না, অনেক দুঃখ, অনেক অভিমান। তো সব কিছুকে পিছনে ফেলে আবারও সামনের দিকে পথ চলছে। যতদিন এই পৃথিবীতে আছি কখনো হাসি, কখনো কান্না, এগুলোর মাঝে আমাদের জীবন যাবে। আমরা যেহেতু সাধারণ মানুষ, তো আমাদের জীবনটা আসলে এভাবেই যাবে। যাই হোক, অনেক দিন পর ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে, জানি না আমার ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে। ভিডিও শুরুতে আমার সকল আপু ভাইয়া আন্টিদেরকে আমি একটা অনুরোধ করতে চাচ্ছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এমনিতেই বুঝতে পারছেন যে অনেক দিন পর পর ভিডিও দেওয়ার কারণে আমার চ্যানেলটা একদম লো হয়ে যাচ্ছে, তো তার জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে প্লিজ সবাই অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আর যেটা হয় সব সময় সেটা হচ্ছে গিয়ে কোনো না কোনো একটা ঝামেলা তো হবে ভিডিওতে। যেহেতু আমি সব কিছু অফ করে বসেছি, তাও বাইরের একটা সাউন্ড যেহেতু আমার ভিডিওতে এখন অ্যাড হয়ে গেছে, সেটার জন্য আমার কাছে এখন খুব বেশি বিরক্ত লাগছে।
আমি যখন ভয়েস দিতে বসি আমার সব সময় চেষ্টা করি আর কি চারিপাশের সাউন্ডগুলোকে অফ করে তারপর ভিডিওটা দেওয়ার জন্য। বাসায় যেহেতু এখন ছোটো বাবু আছে তার জন্যই এখন দেখা যায় যে আমি ভিডিওতে ভয়েস দিতে পারি না, আর যার জন্য আমি সময় মতো ছাড়তেও পারি না। তাও কোনো না কোনো দিক থেকে একটা না একটা সাউন্ড এসে যুক্ত হবে। তো যাই হোক, এখানে মায়ের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। মেবি ওই দিন আমি রোজা রেখেছিলাম, যার জন্য শুধু মায়ের জন্যই এক কাপ চা করেছি, আর সাথে একটু পাউরুটি ভেজে নিয়েছি একটু ডিফারেন্টভাবে। আর আইমানের অনেক ঠান্ডা লেগেছে। একটা সময় শীতকাল আমার অনেক পছন্দ ছিল, কিন্তু এখন আর মনে হয় যে আমার কাছে শীতকাল ভালো লাগে না। শীত আসার আগে আগেই যে বাচ্চাদের ঠান্ডার প্রবলেমটা শুরু হয়েছে, প্লাস আমাদের বাসায় সবারই টুকটাক। আলহামদুলিল্লাহ আমরা যেহেতু বড় হয়েছি আমরা আমাদের মতো করে কাটিয়ে উঠতে পারি, কিন্তু আমার বাচ্চাদের যখন ঠান্ডা লাগে তখন আমার খুব বেশি কষ্ট হয়। এটা প্রত্যেকটা মায়েরই হয়, প্রত্যেকটা মা বাবা চান যে ওনাদের অসুস্থতা ওনারা মানিয়ে নিতে পারে, কিন্তু বাচ্চারা সুস্থ থাকুক এই আর কি। তো আয়মানের দেখা যায় যে প্রচুর ঠান্ডা লাগে, অল্পতেই ঠান্ডা লেগে যাচ্ছে। এবছর দেখা যায় যে ঠান্ডা আসার আগে থেকে আয়মানের অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, তারপর এখনও পর্যন্ত কিন্তু ওই যে কাশির প্রবলেমটা আছেই। তো আয়মানকে নেবুলাইজার দিয়ে তারপর চলে এসেছি স্কুলে। এটা হচ্ছে যে আয়ানের স্কুলের ক্লাস পার্টির একটা ভিডিও ছিল, একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওর ক্লাস পার্টিতে ওর কিছু ফ্রেন্ড থাকবে, কিছু ফ্রেন্ড থাকবে না, তো সেই জন্যই দেখা যায় যে আয়ানের অনেক বেশি মন খারাপ ছিল। আর এটা হচ্ছে আয়ানদের স্কুল। তো এখানে ক্লাস পার্টিতে টিচারদের সাথে ওরা একটু ছবি তুলছে, তো এই সময় আমি একটু ভিডিও করে নিলাম আর কি। তো এখন যাব স্কুলের ভিতরে, ক্লাস পার্টির জন্য কি কি আয়োজন করা হয়েছে সব কিছু তো তুলে ধরতে পারিনি, হালকা পাতলা একটু তুলে ধরেছি, যেহেতু ছোটো বাবু আছে ওরকমভাবে এখন আর আগের মতো ভিডিও করতে পারি না। ডিটেলসে যে সব কিছু আপনাদেরকে দেখাবো তেমনটা আর হয় না আর কি। তো আমি এখন স্কুলের ভিতর দিকে যাচ্ছি, কি কি হচ্ছে টুকটাক যতটুকু আমার চোখের সামনে পড়েছে ততটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কি। তো এখানে ওদের ক্লাসটা একটু সাজিয়ে নিয়েছে নর্মালভাবে, যেহেতু বাচ্চারা খুশি হয় ওইভাবে টিচাররা একটু সাজিয়ে দিয়েছে। আমাদেরকে বলেছিল, বাট আমাদের সবারই মোটামুটি ব্যস্ততার সাথেই সময় কাটে, ছোট বাবু থাকে, যার জন্য আমরা ওইভাবে যে ওদের জন্য সুন্দর করে কিছু করব সেটা সম্ভব হয়নি। তো ম্যাডামরা ম্যাডামদের মতো করে একটু এলোমেলো করে সাজিয়ে দিয়েছে। আর এখানে এই যে এখান থেকে ওর একটা ফ্রেন্ড চলে যাবে, আর সেটা ছিল ওর লাইফের প্রথম বন্ধু, আর সে নাকি চলে যাচ্ছে। তো তার জন্য ওরও মন খারাপ, প্লাস আমারও কিন্তু অনেক মন খারাপ ছিল। ও চলে যাবে এই বিষয়টা আসলে আমিও মেনে নিতে পারিনি, যেহেতু আমার আয়মান সরি আয়ান অনেক ছোট, তো ও কিন্তু আয়ানকে অনেক বেশি কেয়ার করতো, অনেক কিছু বুঝিয়ে দিত।
আর এখানেই তো স্কুল মাঠে রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না হবে, বাচ্চারা খাওয়া দাওয়া করবে, কেক কাটবে, নর্মাল ওয়েতে যেটা হয় আর কি ক্লাস পার্টিতে। তো এখানে রান্নাবান্না চলছে, আমি এখান থেকে হালকা পাতলা একটু ভিডিওটা শেয়ার করে নিয়েছি। যাই হোক, যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। তার সাথে আমি রিকোয়েস্ট করতে চাচ্ছি, এখনও যারা আমার ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছেন, আমার চ্যানেলে প্রথম এসেছেন, আমার কথাগুলো প্রথম শুনছেন, আপনাদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড় মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এইখানে ম্যাডামরা সবাই মিলে বাচ্চাদের সাথে মজা করছে, কেক কাটছে। আর আমি পিছনে আছি আয়মানকে নিয়ে। আয়মান যেহেতু এগুলোর সাথে ওরকমভাবে অভ্যস্ত না, তাই ওকে নিয়ে আমি পেছনে দাঁড়িয়ে আছি। আর এখানে ওদের টিচাররা ওদের সাথে একটু কথা বলছে, একটু মজা করছে, এই আর কি। তো এরও আগে ওরা কবিতা বলেছিল, কেউ সুরা বলেছিল, যে যেটা পেরেছে আর কি। এই সময়টা আসলে বাচ্চাদের জন্যই, ওদের জন্য তো খুবই মজার একটা সময়, যেটা আমরা পার করে এসেছি। এখন বুঝতে পারছি যে সত্যি ওই সময়টা ছিল অন্যরকম। তো এখানে ওদের জন্য কেক এনেছে, আর এখন কেক কেটে কেটে সবাইকে দেবে। তো যাই হোক, ওদের ক্লাস পার্টির সময়টা ওরা ওদের মতো করে ভালো কাটাচ্ছে, আর আমরা আমাদের মতো করে পিছন থেকে উপভোগ করছি। আর প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দেখা যায় যে নিজের স্কুল লাইফটাকে অনেক বেশি মিস করছিল। ক্লাসের ফ্রেন্ডদের সাথে এখন আর দেখাও হয় না, কথাও হয় না, নানান ব্যস্ততায় থাকে সবাই। সময় পেলেও দেখা যায় যে কোনো না কোনো কাজে আর ওইরকমভাবে কথা হয় না, দেখা তো থাক দূরের কথা। তো যাই হোক, এখানে সবাই যেহেতু সবার মতো আছে, আর আয়মানকে নিয়ে আমি ওইদিকে একটু ব্যস্ত আছি, তো খুব বেশি কিছু আর শেয়ার করিনি। তারপর বাসায় চলে এসেছি আয়ানকে নিয়ে। আয়ান আর একটু থাকতে চেয়েছে, বাট আয়মান একটু ভেজাল করছিল, যার জন্য আমি চলে এসেছি। তো আজকে আয়ানদেরকে ক্লাস পার্টিতে খাবার দেওয়া হয়েছে হচ্ছে চিকেন রোস্ট, সাথে হচ্ছে টিকা আর হচ্ছে ডিম, আর সাথে একটা কোক, এই তো নর্মাল খাবার। তো এতটুকু দিয়ে কিন্তু ক্লাস পার্টিটা শেষ করেছে। আমার কাছে এই ক্লাস পার্টির বিষয়টা খুব একটা ভালো লাগে না, তবে বাচ্চাদের আনন্দ সেটার কথাটা চিন্তা করেই আসলে করা হয়। সারা বছর যেহেতু ওরা পড়ালেখা করেছে, আর একটা দিন আসলে ওরা আনন্দ করার জন্য যদি ওদেরকে ওইখান থেকে সরিয়ে আনি তাহলে বিষয়টা আসলে ভালো দেখায় না। তো এতটুকুই ছিল আর কি ওর ক্লাস পার্টির। আর তারপর চলে গিয়েছিলাম আমরা মিরপুরে, আমার একজন চাচা শ্বশুর অসুস্থ ছিলেন, তো ওনাকে দেখতে যাব যাব করে নানান সমস্যার মধ্যে আর দেখা হচ্ছে না। হসপিটাল ভর্তি হয়েছে প্রায় আজকে কিছুদিন হয়ে গেছে।
তো যাব যাব মিরপুর যেহেতু আমার বাসা থেকে খুব একটা দূরে না, তো আয়না বাবা বলছে যেহেতু ঠান্ডার সময় একটা সময় যেতে হবে যখন রোদ থাকবে। তো আলহামদুলিল্লাহ রোদও উঠেছে। আর এমন সময় আমরা যাচ্ছি এখন মিরপুরে হসপিটালে গিয়ে দেখা করে আবার চলে আসবো তাড়াহুড়া করেই, যেহেতু বাইরে এই তো ঠান্ডা, আবার এই তো গরম, আবার এই তো দেখা যায় যে ভরপুর ঠান্ডা পড়ছে। আগে বলেছিলাম যে আয়মানের অনেক বেশি ঠান্ডার সমস্যা, ওকে যত বেশি সাবধানেই রাখি না কেন ওর কীভাবে না কীভাবে যে ঠান্ডা লেগে যায়, যার জন্য এখন শীতের সময়টা আমার একটুও ভালো লাগে না। আজকাল আমি অনেক কিছুই আসলে নীরবে চিন্তা করি। আসলে এটা কথা সত্যি, যারা একা থাকে তারা কিন্তু মানুষকে খুব ভালো করে চিনতে পারে, কেননা ওরা অনেক কিছুই ভাবে। তো আসলে এটা আমি আমার নিজেকে দিয়ে বুঝতে পারি। একটা সময় আমি মানুষকে চিনতাম না, মানুষ কি বলতে চায় সেটা বুঝতাম না, বাট এখন কিন্তু আমি কিছুটা হলেও চিনি। খুব বেশি যে চিনব কিংবা চিনি সেটা বলবো না, তবে অনেকটাই চিনি। আগে অনেক বেশি বোকা ছিলাম, বয়সের সাথে সাথে আসলে মানুষের জ্ঞানও বাড়ে, এটা কথা সত্যি। আগে অনেকের অনেক কিছুই বুঝতে পারতাম না, এখন মনে হয় কিছুটা হলেও বুঝি। তো চলে এসেছি আমরা এখানে হচ্ছে গিয়ে আমার চাচা শ্বশুরের রিং বসাবে আর কি, তো তার জন্যই চলে এসেছি হার্ট ফাউন্ডেশন মিরপুর একে, এখানে মেবি। তো এখান থেকেই হচ্ছে ওনার সাথে দেখা করব। এখানে উনি যেহেতু আইসিইউতে আছে, সবাই একসাথে গিয়ে দেখা করতে পারবো না, একজন একজন করে গিয়ে ওনার সাথে দেখা করতে হবে। তো যার জন্য আমরা চলে এসেছি। আর এখন আমরা যাব, হসপিটালটা কিন্তু বেশ বড়, আর এই হসপিটালের আসলে ওইরকম ডিটেলস আমি কিছু জানি না, আমি যেহেতু প্রথম এসেছি। তো ওনার সাথে দেখা করব, দেখা করে তারপর দেন হচ্ছে আমি আবার বাসায় ব্যাক হব। তো যাই হোক, আমি যখন ভয়েস দিচ্ছিলাম আয়মান অনেক কান্না করছিল, যার জন্য আমি ভিডিওতে ভয়েস দেওয়াটা মনোযোগটা হারিয়ে ফেলছিলাম। আমি বেশ উপর থেকে আসলে পুরো ঢাকা শহরটা একটু দেখছি, অনেক উপর থেকেই দেখছি, মনে হচ্ছে যেন পুরো ঢাকা শহরটা আমি এক নজরে দেখে ফেলছি। অনেক উপর থেকেই দেখছি আসলে বলতে গেলে, আপনারাও হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো যখন ভয়েস দিতে বসি তখন বাচ্চারা কান্নাকাটি করলে এমনিতেই ওখান থেকে মনটা সরে যায়, যার জন্য আমি আসলে গুছিয়েও কথা বলতে পারছি না। তো সবাই গেছে আমার চাচা শ্বশুর সাথে দেখা করতে, লাস্ট আমি যাব, তো তার জন্য অপেক্ষা করছিলাম। আর বাইরের এখানে বাজারগুলো দেখছিলাম, নিচে অনেক মাছ সবজি নিয়ে বসেছে, ওইগুলো দেখছি। আর ভূমিকম্প হওয়ার দুই দিন পর কিন্তু আমরা ওইখানে গিয়েছিলাম, তো ওখান থেকেও আমি ভাবছি যে ভূমিকম্প সময় এখানে কী অবস্থাটা হয়েছিল। ভূমিকম্প আসলে এমনভাবে আমাকে নাড়া দিয়েছে যেটা আমি কখনো ভুলবো না। তো এখন চলে যাব বাসায়, বাসায় গিয়ে তারপর হালকা পাতলা কিছু একটা খাবো, ওইরকম একটা চিন্তা ভাবনা নিয়ে এসেছি।
তো এসে আমি এখানে একটু ঘুগনি তৈরি করছি আমার মতো করে, খুব বেশি আহামরি অন্য কোনো স্টাইলে না, আমি আমার মতো করে নর্মাল ওয়েতে করছি। আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে এখন আমি গাজর, বাসায় যেটা ছিল আর কি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সাথে একটু লেবু, সাথে দিয়ে দিব একটু নুডলসের যে মশলাটা, ম্যাজিক মশলাটা যেটা বলে আর কি, ওটা দিয়ে আমি আমার মতো করে মিক্স করে ফেলবো আর কি। আসলে এটা এক একজন এক এক রকমের খায়। আর আমি এখানে লেবুটাকে একটু কুচি করে দিয়েছি। ধনে পাতাটা ছিল না, ওটা আমি মিস্টেক করে গেছি, যেটা আমার খুবই পছন্দের। অনেকে আবার নাকি ধনে পাতা খায় না, তো যারা খায় না আমার কাছে মনে হয় যে তারা অনেক বেশি মিস করছে এটাকে। তবে আসলে সবার পছন্দ তো এক না, এক একজনের পছন্দ এক এক রকম, তার জন্যই দেখা যায় যে এক একজনের খাবারের রান্নার ভিন্নতা এক এক রকম থাকে। যাই হোক, একদিন আমি আয়না বাবাকে ছোটো একটা প্রশ্ন করেছিলাম কোনো না কোনো কারণে যে কাকে আসলে কার কীভাবে ভালো লাগে। তো উনি আমাকে একদিন ছোট্ট একটা প্রশ্নের মধ্যেই সুন্দর করে উত্তরটা দিয়েছে। দেখো, মার্কেটে যদি সবার পছন্দ এক থাকতো তাহলে মার্কেটে একটা জামাই থাকতো, এতগুলো জামা ঝুলিয়ে রাখতো না। আর সবার পছন্দ আলাদা বিদায় কিন্তু এতগুলো জামা রাখে। তেমনি কিন্তু আমরা নারী বলি পুরুষ বলি সবাইকে সবার ভালো লাগবে না। তবে আমি এটাই দোয়া করব আল্লাহর কাছে যে যাদের বিয়ে হচ্ছে কিংবা বিয়ে হবে তারা যাতে করে প্রত্যেকে প্রত্যেকের পছন্দের মানুষকেই পায়। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।